আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন দাঁড়িয়ে আছি মসজিদে নববীর তিনশো নয় এবং তিনশো দশ নম্বর গেট থেকে বেরিয়ে যে কোবা মসজিদে যাওয়ার হাঁটার রাস্তা, যেই রাস্তায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শনিবারে ঘর থেকে অজু করে কোবা মসজিদে গিয়ে দুই রাকাত সলাত আদায় করতেন এবং এই সলাত আদায় করার ফলে একটি কবুলিয়াত ওমরার সওয়াব পাওয়া যায়। সেই রাস্তায়, এই রাস্তায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোবা মসজিদে যেতেন। আর আমি আজকে ফজরের সলাত আদায় করেছি এখানে। এখান থেকে মসজিদে নববীর তিনশো নয় এবং তিনশো দশ নম্বর গেট মাত্র ছয়শো সাড়ে ছয়শো মিটারের মতো। ওই সামনে একটা মাইলস্টোনের মতো আছে, সেখানে লেখা আছে ছয়শো মিটার। চমৎকার রাস্তা। আমি যে কারণে আজকে ভিডিওটি আপনাদেরকে দিচ্ছি, আমি সলাত শেষ হয়েছে আমাদের চারটা এক মিনিটে ওয়াক্ত হয়েছে ফজরের সলাতের। আর সলাত শেষ করে যখন বেরিয়েছি তখন বাজে চারটা পঁচিশ ছাব্বিশ মিনিট। এখনও সূর্য উঠতে বাকি এক ঘন্টা। দেখলাম পাঁচটা বত্রিশ মিনিটে সূর্য উঠবে মদিনায়। ফজরের সলাত আমি যতটুকু জানি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় আদায় করা হতো যখন অন্ধকার থাকতো, একজন আর একজনকে চেনা যেত না এরকম সময়। আর আমরা বাংলাদেশে ফজরের সলাত আদায় করি এমন সময় যখন সূর্য উঠে উঠে অবস্থা বা দেখা যায় যে আলো একদম আলো ছড়িয়েছে এরকম অবস্থায়। মূলত আউয়াল ওয়াক্তের সলাত আদায় করার গুরুত্ব অনেক বেশি। এই গুরুত্বটা আমাদের দেওয়া দরকার। বিশেষ করে যারা নফল সিয়াম আদায় করেন অথবা তাহাজ্জুদের সলাত আদায় করেন, তাদের জন্যে ফজরের সলাত পর্যন্ত অপেক্ষা করতে অনেকটা সময় বসতে হয়, অনেকটা সময় অপেক্ষা করতে হয় ফজরের সলাত জামাতে আদায় করার জন্যে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে আউয়াল ওয়াক্তের সলাত আদায় করার, ইসলামকে সঠিকভাবে জানার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।